সবাই কি সুন্দর মজা করছে, আর আমি ঘরে বসে সবার মজা দেখছি। ভালো লাগে না আর। নতুন বছরের শুরুটা এরকম ভাবেই কাটে। ধুর।
সবারই কপালে সুখ সয় না, তাই তো সবাই সুখী হয় না।
ওই শোন,
হ্যাঁ বাবা বলো।
আমি আর তোর মা একটু শঙ্কর কাকুর বাড়ি যাচ্ছি, ঠিক আছে? আজকে ফিরবো না, কাল সকালে আসবো। জানলা দরজা সব বন্ধ করে দিবি আর ঘরের খেয়াল রাখবি, ঠিক আছে?
আজ আমার মনটাতে তাই পেখম তুইলা নাচে রে, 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 নাচে রে, নাচে রে, নাচে রে।
কি রে বুঝলি?
হ্যাঁ হ্যাঁ বাবা, একদম একদম, তোমরা ভালো করে মজা করো, আমাকে নিয়েও তো ভাবতে হবে না। হ্যাঁ সাবধানে যেও তোমরা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ,
বাবা,
আবার কি হলো?
আজকে তবলা বাজাবে না?
না, চুপচাপ না বসে চল, দরজাটা বন্ধ করবি। বেরোবো তো নাকি?
শুরু হলো নতুন বছরের তবলা বাজানো।
bojhe na se bojhe na, সে তো আজও বোঝে না।
সবাই চলে গেল, পুরো একা। কি করবো এবার?
Daddy mummy, daddy mummy, daddy mummy है नहीं घर पे, पिछले कमरे में घुस के कुछ तो करेंगे छुप के, मिल जरा।
দেখি একবার ওই অয়ন আর সৌভিককে ফোন করে ডাকি। আরে
আরে rupam, happy new year.
একদম ভাই, happy new year. অয়ন কোথায় গেল রে ভাই?
বললো তো আসছি।
rupam,
আরে অয়ন,
এই সবে তোর নাম করছিলাম রে ভাই। আরে happy new year ভাইয়েরা।
হ্যাঁ, happy new year ভাই।
happy new year ভাই। ভাই আজ কিন্তু সারাদিন পার্টি হবে। একদম ভাই একদম। তো দেরি কিসের, শুরু করা যাক।
দাঁড়া আমি আসছি।
কোথায় যাবি রে? আরে ভাই ওইটা আনতে হবে তো। হ্যাঁ আরে জিও ভাই জিও, যা আগে নিয়ে আয়।
একটানেতে গেলাস ফিনিশ, সঙ্গে পাপড়ি চাট, শুকনা ভেজা পাঞ্চ কয়রা গুরু ফুড়া লাট।
ওরে সাবাস, কি করেছিস রে। আরে ভাই new year party বলে কথা। নে ধর।
দে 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 দে।
আহ নে rupam ধর।
না রে খাবো না, তোরা খা।
কেন রে ভাই, কি হয়েছে ভাই? আর বলিস না ভাই, একটা মেয়ের সঙ্গে চ্যাট করছিলাম, ভাবলাম দু হাজার চব্বিশের শুরুতেই একটা নতুন গার্লফ্রেন্ড হয়ে যাবে, কিন্তু ভাই ব্লক করে দিল।
পিয়ারে পিয়ারে।
আরে ভাই মেয়েটাকে জাস্ট জিজ্ঞেস করলাম কি করছো, তারপরে ব্লক করে দিল।
কেন, তারপরে কি বলেছিলি?
আরে ভাই ও বললো রডে বসে আছি, তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে তাহলে তোমাকে আমি রডে বসেই বেল বাজাবো। তোরাই বল আমি ভুল কিছু বলেছি? আরে পাঁঠা, মেয়েটা রোদে বসে আছে বলছিল, নট রডে, ইংলিশে টাইপ করছিল আর ও ডি ই।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
আরে ভাই নো চাপ, do peg maar আর ভুল যা। হুম একদম ভাই একদম।
मार और भूल जा। Do peg maar और भूल जा, do peg maar और भूल जा, do peg maar और भूल जा, भूल जा भूल जा भूल जा, do peg maar और भूल जा, do peg maar और भूल जा।
জয় মা সিদ্ধেশ্বরী, গুরুর মনোবাসনা পূর্ণ করি, যে কয় গাঁজা খোর তার বাপে মান কি গোষ্ঠী চোর, বোম ভোলে।
Pile pile o mor Raja, pile pile o mor জানি, pile pile।
Jio ভাই জিও। pile pile o Raja, pile pile o mor Raja.
Rupam, তোকে তো পুরো তোর বাবার মতো লাগছে রে। হ্যাঁ বাবা, তুমি?
হ্যাঁ আমি। ভাগ্যিস মোবাইলটা নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম।
আরে কাকা, happy new year.
তো new year party করা হচ্ছে, পার্টি হচ্ছে আর ডিজে না থাকলে তো হবে না, তাই ডান্ডা দিয়ে ঝান্ডা বের করে দেবো, এটাই ডিজে। হ্যাঁ চলো, happy new year.